এই ঠুকরাইস না।
এরে ভাই, আলাদিনের দৈত্যটার মতো লাগতেছে।
এই যে আমাদের, এই যে
এইভাবে হবে না বাবা, তোমরা এখানে আসছো, তোমরা এখানে ছবি তুলবা, ভিডিও করবা। কি বাবা, কি কি বলতে চাও তুমি? তুমি এই ডান্ডাটা কেন নিয়ে আসছো?
বিসর্জন দিল তারা। বগালেকে আমরা প্রবেশ করতেছি একেবারে। We are entry in Bangla Ladakh. কেমন দিন হয়ে গেছে না? ভাঙছে ভাঙছে। ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলায় অথবা এখনই হয়তোবা ঢুকে যাবো কেওক্রাডং বগালেক, এগেইন বগা। ও ওই যে আমাদের কটেজ। সবাই খুব ক্ষুধার্ত, একেবারে ভরপুর খাচ্ছে ভাত।
আর ওইটা মিষ্টি কুমড়া,
এই যে আমাদেরকে খাবার দিচ্ছে, আমরা খাচ্ছি, খুব মজা পাচ্ছি।
আলাদিনের দৈত্যটার মতো লাগতেছে।
মৎস্য কুমার, মৎস্য কুমার।
আলাদিনের দৈত্যটা।
এক বিশাল বড় জলহস্তি পাওয়া গেছে মাছে, সরি সরি মানে ইয়ে মানে ইয়াতে পুকুরে, পুকুরে ভুলে গেছে, ক্ষমা করে দিবেন, সরি, মাফ করে দিবেন আমাকে। এই দেখি, এই যে পুরোটা ফ্রেম ধরলে, ফ্রেম ধরলে পুরোটা আপনি।
আসার পরে সবাই আমরা খুব বেশি পরিমাণে ক্লান্ত হয়ে পড়ছি, যার কারণে আমরা ঘুমায় পড়ছি। আমি ঘুমায় গেছিলাম, মোটামুটি সবাই তাড়া ছিল, আমি ঘুমায় গেছি। আর অনেকেই রেস্ট টেস্ট নিছে। আর দেখছি তো পুকুরে গোসল করছি, এত ঠান্ডা পানিতে গোসল করার পরে অবশ্যই ঘুম দরকার হয়। তো ঘুম টুম দিয়ে একেবারে রাতের খাওয়া দাওয়া করার জন্য চলে আসছি। এই যে আসিফ ভাই আমাকে ভালো ভালো টুকরা দিতেছে, পাঁচ ছয় টুকরা দিবে আশা করতেছি। তো এখন রাতের টাইম, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আগামীকালকের জন্য প্রিপারেশন নিব। আদিম ভাই, এটা কি পাহাড়ি মুরগি দিছে?
আমাদের পাহাড়ি মুরগি মনে হয় এটা না? দুটোটাই পাহাড়ি মুরগি, একটা মোরগ। এটা অলরেডি লিঙ্গ টেস্ট করছে আমাদের প্রবীর মিত্র,
আরেকটা। হুম, আচ্ছা
উনি লিঙ্গ টেস্ট করে কনফার্ম করছে যে এটা মোরগ, মুরগি ছিল না।
যাক ভালো হয়েছে, টেস্ট করছে। টেস্ট কি তো খাওয়ার হলে আমি টেস্ট করব,
মানে আপনি খেয়ে টেস্ট করে বলতে পারেন,
আমি আমি খেয়ে টেস্ট করবো, সে তো দেখে টেস্ট করছে।
খেয়ে বলতে পারেন যে এটা কি।
হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, সুন্দর একটা সকালের শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ইনশাল্লাহ দেখি সামনে কতটুকু অ্যাডভেঞ্চার সকলের জন্য অপেক্ষা করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার ইয়ামাহা এফজেডএক্স নিয়ে যাত্রা শুরু করলাম বাংলাদেশের দ্বিতীয় চূড়া কেওক্রাডং। কত জল্পনা কল্পনা, কত কিছু নিয়ে যাত্রা শুরু করতেছি কেওক্রাডং এর পথে। একেবারে এইখান থেকে বগালেকের ফুল ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এক অপরূপ, এক সৌন্দর্যের মনে হয় ঢাকা চাদর দিয়ে এই বগালেক। আহ, কি শান্তি, কি শান্তি।
আগে আসসালামু আলাইকুম। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফে সাথে আপনারা দেখছেন এবার কেওক্রাডং। গতকালকে ছিলাম মারাংতং, আর আজকে আসে হচ্ছিল কেওক্রাডং। চলুন আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর জায়গায় ভিউ দেখাই। যে অ্যাকচুয়ালি আগে এই জায়গাটা এমন ছিল না, এই জায়গাটা সম্পূর্ণ একটা, এই বিল্ডিংটাও আগে ছিল না, যখন আমি আসছি আগে বিল্ডিংটা ছিল না, একেবারে ফুল ফ্ল্যাট ছিল। ওইখানে শুধু একটা আপনার জিরো জিরো লেখা একটা বোর্ড ছিল পাথরের, আর শুধু এই ঘরটা আছে পুরোনোর ভিতরে, শুধু এই ঘরটাই আছে, এছাড়া এখানে পুরোনো তেমন কিছুই নেই আর। আর এই যে একটা কটেজ উঠছে এই পাশে পিছনে, আর এখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, একেবারে মেঘের চাদরে ঢাকা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে বিষয় হচ্ছে যে আধুনিকতার ছোঁয়া সব জায়গায় দরকার আছে, বাট নেচারটাকে ঠিক রেখে করা উচিত।
হুম, আচ্ছা,
মানে অনেকেই বলে যে পাহাড়ে কেন পিচ ঢালা রাস্তা, পাহাড়ে কেন বিল্ডিং, পাহাড়ে কেন টাইলস ওয়াশরুম, অনেকেই এগুলো নিয়ে কমেন্টস করে ফেসবুকে।
হুম
বাট মানে সবাই নিজের সুবিধাটা, যারা কমেন্টস করে তারা নিজেরাও কিন্তু বিল্ডিংয়ে থাকে, টাইলস করা ওয়াশরুমে হাগে, তারপরে হচ্ছে পিচ ঢালা রাস্তায় চলাচল করে, কিন্তু পাহাড়ের ক্ষেত্রে এসে সবাই পরিবেশবাদী হয়ে যায়।
হুম হুম
এই মানুষগুলা যারা আছেন এখানে যারা আপনার মানে পাহাড়ি যারা আছে, এরাও তো আপনার এখান থেকে চলাচলে অনেক সমস্যা হয়, গাড়ি ঘোড়া প্লাস হচ্ছে একজন অসুস্থ মানুষ মুভ করার জন্য অনেক প্রবলেম পোহাইতে হয়।
হুম
তো এই কথাগুলো আসলে মানুষ চিন্তা করে না, সবাই মুখস্থ বলে দেয় যে কেন পিচ ঢালা রাস্তা হইলো, কেন সীমান্ত সড়ককে মানে এত সুন্দর করে রাস্তা করার কি দরকার ছিল, এরকম অনেক কমেন্টস আছে ফেসবুকে, অনেক বড় বড় পরিবেশবিদ আছে।
আচ্ছা
বাট আমি মনে করি যে উন্নতির ছোঁয়া সব জায়গায় দরকার আছে, কিন্তু পরিবেশটাকে যাতে ঠিক রেখে আমরা ট্যুরিস্টদের ক্ষেত্রে বিশেষ করে যেটা হয়, মানে ট্রাভেলারদের ক্ষেত্রে খুব কম হয়, কারণ ওনারা জানেন যে যেখানে সেখানে ময়লা, প্লাস্টিকের প্যাকেট, বোতল, পানির বোতল এগুলা মানে যেখানে সেখানে ফেলা, এগুলা খুবই দিন দিন খুব বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের উচিত বিশেষ করে যারা ঘুরতে আসেন, এই ট্যুরিস্টদের ক্ষেত্রে বিশেষ করে সবার জন্যই, যে যেখানে সেখানে প্লাস্টিকের চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট বা এই ধরনের পলিথিন টাইপসের যে ধরনের জিনিসগুলো, এগুলো একসাথে করে হয় নিয়ে যাওয়া অথবা এক মানে একসাথে করে এগুলা আগুনে পুড়িয়ে ফেলা। এটাই।
আচ্ছা, আমার আমার সাথে আপনি একমত হবেন কিনা আমি জানি না, তারপরে আমি বলতে চাই যে আমরা যারা কেওক্রাডং বগালেক যারা আসছে, তখনও সময় কিন্তু কেওক্রাডং এখানে একটা পাথরের একটা জিরো পয়েন্ট লেখা ছিল, হোয়াটএভার, ওটা এখন নাই। কিন্তু এই যে একটা বিল্ডিং এখানে দাঁড়াইছে, ঠিক আছে, তখনকার যে ফিলটা ছিল জায়গা, এটা কি ফিলটা নষ্ট করছে না একটু?
এটাই আমি বলতে চাচ্ছিলাম যে হচ্ছে বিল্ডিং এর দরকার আছে, পিচঢালা রাস্তার দরকার আছে, বাট পরিবেশের ক্ষতি না করে। এমন একটা জায়গায় করা হয়েছে যেটা আসলে সৌন্দর্য বর্ধনের থেকে বর্জন হয়েছে।
এক্স্যাক্টলি,
সো এই বিল্ডিংটা অন্য কোথাও করতে পারতো, সাইডে করতে পারতো, যেহেতু এটা একটা চূড়া, এটা একটা স্মরণীয় জায়গা, সবার জন্য একটা আইকনিক একটা জিনিস যে কেওক্রাডংয়ের চূড়ায় আসছি।
হ্যাঁ হুম
এবং এই কেওক্রাডংয়ের চূড়াটাতেই যদি এই ধরনের একটা মানে আপনার হচ্ছে ওয়াল স্ট্রাকচার বিল্ডিং করে ফেলে, এটা আসলে মানে মানানসই না।
মানানসই না, মানানসই না। এটা আমার আসলে খারাপ লাগছে যখন আমি দেখছি আসলে যে এখানে একটা কটেজ করা হয়েছে, খুব খারাপ লাগছে, কারণ আমাদের অনেক ইমোশন কাজ করে এখানে, যারা আমরা ট্রাভেল করি আমাদের অনেক ইমোশন কাজ করে কেওক্রাডং এবং বগালেক।
এক্স্যাক্টলি।
তো এখানে সবই ভালো লাগছে, শুধু এই এই জিনিসটা ভালো লাগেনি। একমাত্র এখানে আসছি হচ্ছে হলো এই আমাদের এই কালাশিলাজিতের জন্য, সরি কালাশিলাজিৎ না, আসলে উনি হচ্ছে আমাদের সবার প্রিয় মমিন ভাই, সবার প্রিয় মমিন ভাই।
ধোয়া মারতেই আছে।
তো এই মমিন ভাইয়ের জন্য আসলে আমাদের নাসির ভাই এবং আমি এবং আমাদের ম্যাঙ্গো স্কোয়াডের সকলেই কষ্ট মষ্ট করে হইলেও আমরা মারাংতং থেকে, কারণ আমরা মারাংতং আমরা ট্রেকিং করছি, আপনারা সবাই জানেন, দেখছেন অলরেডি ভিডিও, মারাংতং থেকে আমরা চলে আসছি কোথায়, কেওক্রাডং। তো এই মুহূর্তে খুব সুন্দর একটা জায়গায় আমরা আছি, আর মমিন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি আবার কোনো না কোনো এক সময় দাঁড়িয়ে তখন আরো বড় হয়ে যাবে, আমরা তখন আরো বড় বুড়া হয়ে যাব, তারপর
কোনো
তখন ট্রাভেল করবো
আমরা ট্রাভেল করবো, আসবো না?
কোনো একটা কুয়েতে হাবিবির সাথে নিয়ে আসবেন কি?
অবশ্যই অবশ্যই, সাথে নিয়ে আসবো।
আবিবি কাম টু কেউ না কেওক্রাডং।
কুয়েত কি কারণ ওই সেটা ওই যে পাহাড়টা।
যাক, আমি আমার রাইডার্স লাইফ চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং সকল ফলোয়ার্সদের বলতে চাই যে অ্যাডভেঞ্চার হচ্ছে এমন একটা নেশা বা এমন একটা শখ যেটা হচ্ছে আপনি পূরণ করে শেষ করতে পারবেন না। সো আমার আসলে পূরণের শেষ নাই, আর আমার সৌন্দর্য দেখার শেষ নাই, আর আপনাদের সাথে শেয়ার করারও শেষ নাই। সো আপনাদের সকলের কাছ থেকে এই কেওক্রাডং থেকে বিদায় নিচ্ছি এবং রাইডার্স লাইফের ব্লগগুলো আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি আসলে অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা ঘুরে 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 আসলে আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করে আমিও নিজে আনন্দ পাই, আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারাও হয়তো বা আনন্দিত হন। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আশা করছি রাইডার্স লাইফে আপনাদেরকে আবারও ভালো কিছু অ্যাডভেঞ্চার উপহার দিব।